আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ কয়েকদিন যাবত আমি হচ্ছে শুধু ফোন, ইউটিউবের সব জায়গায় শুধু প্যানকেক বানানোটা দেখছি। তো অনেক দিন ধরেই দেখতেছি, ভাবছি বানাবো, তো আর হয়ে ওঠে না। তো আজকে ভেবেই নিলাম যে না, আজকে ট্রাই করি, দেখি কেমন হয়। তো তার জন্য হচ্ছে আজকে বানাচ্ছি। তো প্রথমে আমি হচ্ছে একটা ডিম নিয়েছি, আমি একটা ডিম দিয়েই করব, বেশি করব না, কারণ প্রথমবার ট্রাই করছি, যদি ভালো না হয় শুধু শুধু জিনিসগুলো নষ্ট হবে। এই জন্য আমি একটা ডিম, চিনি, তেল এবং ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে এটা হচ্ছে গুলাই নিব, যত সময় না চিনিটা ভালোভাবে ডিমের সাথে গলে যায়। তো দেখো চিনিটা ভালোভাবে ডিমের সাথে গলে গেছে। এখন আমি দুই চামচ ময়দা এবং তার দুই চামচ থেকে একটু বেশি ময়দা নিয়ে আমি এটা ভালোভাবে আবার গুলাই নেব এবং তার সাথে আমি হচ্ছে বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা একটু বেশি করেই দিতে হবে। বেকিং পাউডার দিয়ে এরপর আমি হচ্ছে খানিকটা দুধ দিয়ে এটাকে আমি হচ্ছে একটা পাতলা বেটার করে নেব, যত সময় না স্মুথ হয়। যে আমার বেটারটা ঠিক এইভাবে হয়ে গেছে। এখন আমি দেখো কতটা স্মুথভাবে হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে এটা মিডিয়াম টু লো হিটে থাকবে এবং সামান্য তেল দিয়ে আমি হচ্ছে কড়াইটা ভালোভাবে মুছে নেবো। আর দেখো প্রথমবার ট্রাই করছি, আমার প্যানকেকটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ওপাট করে দশ সেকেন্ড মতন রেখে দেবো। দেখো এই পাটটা কত সুন্দর একটা কালার। আর এই তো আমার প্যানকেক হয়ে গেছে। প্রথমবার ট্রাই করছি, ভালো লাগলে সবাই কমেন্ট করবে। ধন্যবাদ।